আমি একটু আগে ছাগলনাইয়া উপজেলা পরিষদে গেছি, ইউনূস স্যার ওইখানে আমারও বলছে যে ও নিজের থেকে যে আপনারা তো মাঠে কাজ করতেছেন, আমি মাঠে একটু যাব, আপনি তাইলে একটু মাঠে যান, আমি আসতেছি। তো আমি সাথে সাথে মাঠে আসলাম, আমার উজ্জ্বল ভাইকে ফোন দিলাম, শাহিন আমাদের সাবেক প্লেয়ার যারা কাছে কিনারে আছে, মেজর শাহিন আরও মিরাজও আসছে, সবাইকে আমরা বললাম যে একটু আসো, ইউনূস স্যার আসতেছে। তো এখন আসি, উনি মাঠটা পরিদর্শন করে গেছে। তো আমাদের উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য নজরুল সাংবাদিক ও প্রশ্ন করছে, স্যার আমাদের জন্য তো এখানে আরো বরাদ্দ দরকার, এখানে প্রায় আমরা ইতিমধ্যে দুই লাখ টাকার উপরে আমরা খরচ করছি, আপনারা দেখছেন এখনো দ্বিতীয় দফে আমাদের কাজ চলতেছে। তো উনি আশ্বস্ত করছেন যে আমাদেরকে সহযোগিতা করবেন। তো আমরা আমরা এই জন্য তাকে ধন্যবাদ দিছি। এবং আগামী শীতকালীন আমরা একটা উপজেলা উপজেলা পরিষদ ক্রীড়া সংস্থার পক্ষ থেকে একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য ওনাকে একটা দাবি জানাইছি, উনি বলছে যে সেটাও করবে, ঠিক আছে। তো আমরা এই ইতিমধ্যে আমরা মাঠের মোটামুটি কাজ সেভেন্টি পার্সেন্ট শেষ করছি। দ্বিতীয় ধাপে আমরা আগামীকালকে থেকে আমরা পুরো মাঠে যে বালিগুলো জমানো আছে এগুলা যেখানে যেখানে খাদ আছে এটা ভরাট করা হবে। তো আমি এখানে এই মাঠটা ভরাট করতে যাইয়া আমাদেরকে যারা সহযোগিতা করেছে, বিশেষ করে এই উজ্জ্বল ভাই, মেজর, আমাদের শাহিন সহ আবার দুই হাজার তিন বেস এই মানে সাবেক স্টুডেন্ট, ছাগলনাইয়া পাইলটের স্টুডেন্ট সহ অনেক ব্যবসায়ীরা আমাদেরকে পাশে দাঁড়াইতেছে, সহযোগিতা করতেছে। ধন্যবাদ।
দীর্ঘদিন আমাদের এই ছাগলনাইয়ার প্রাণকেন্দ্র ছাগলনাইয়া পাইলট হাই স্কুল মাঠটি সংস্কারের অভাবে পরিত্যক্তর মতোই অবস্থান, কারণ এখানে দীর্ঘদিন কোনো সংস্কার হয় নাই। তো আমরা বিশেষ করে সাবেক খেলোয়াড় এবং বর্তমান খেলোয়াড়দেরকে সহযোগিতার স্বার্থে সাবেক খেলোয়াড়রা নিজ উদ্যোগেই একটা উদ্যোগ গ্রহণ করে মাঠটা সংস্কারের জন্য। আসলে এটা অত্যন্ত ব্যয়বহুল, মাঠটা অন্তত খেলার উপযোগী করতে ইতিমধ্যে আমাদের প্রায় দুই লক্ষ টাকার অধিক ব্যয় হয়েছে। এখানে অনেকে সহযোগিতা করেছেন, আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশে কেউ অর্থ দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আজকে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এসে পরিদর্শন করেন, উনি খুব সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং আশ্বস্ত করেছেন সামনে উনি সরকারি বরাদ্দ থেকে আমাদেরকে বড় একটা আরো সহযোগিতা করে এই মাঠকে আরো সুন্দর করে আমাদের যুব সমাজকে খেলাধুলার মুখী করার জন্য উনি সর্বাত্মক সহযোগিতা গ্রহণ করবেন। এই জন্য ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উনি অত্যন্ত একজন ক্রীড়াপ্রেমী ব্যক্তি, উনি আশ্বস্ত করেছেন আগামী এই সামনে অল্প কিছুদিন পরেই বর্ষা মৌসুম শেষ হলে আমরা এখানে একটি বড় আকারে গোল্ড কাপ টুর্নামেন্ট আয়োজনের চিন্তা ভাবনা আছে। আর ওনার সর্বাত্মক সহযোগিতা আমরা এখানে মিরাজ, নাজমুল, শাহিন সহ যারা আছে, ফারদিন ক্রীড়া সংস্থার সদস্য এবং অন্যান্য ক্রীড়ামোদী সবাইকে নিয়ে আমরা সবাইকে নিয়ে যারা ক্রীড়ামোদী সবাইকে নিয়ে সুন্দরভাবে একটি খেলা আয়োজন করব। এবং আমাদের ছাগলনাইয়া উপজেলার হারানো গৌরবকে আমরা আবার সামনে এগিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া প্রার্থনা করছি আমাদের ছেলেরা যাতে আগের মতো দেশব্যাপী সুনাম বয়ে অর্জন করতে পারে, এই প্রত্যাশা এবং কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে ছাগলনাইয়া পাইলট হাই স্কুলের যে মাঠটি আছে সেটা পরিদর্শনে এসেছি। আমরা দেখেছি আমাদের ক্রীড়া কমিটির সদস্য যারা আছেন তারা, আমাদের ইউএনও মহোদয় সহ সবাই অক্লান্ত পরিশ্রম করছে আসলে এই মাঠটি সংস্কারের জন্য। পাঁচই আগস্টের পর থেকে হচ্ছে এই যে ক্রীড়া কমিটি গঠন হওয়ার পরেই বা এর আগ থেকে হচ্ছে আমরা সবাই মিলে চেষ্টা করতেছি এখানে যে খানাখন্দা যেগুলো আছে সেগুলো যেন ভরাট করা যায়। আর হচ্ছে আমরা চেষ্টা করতেছি একটা ড্রেনের জন্য আর কি পশ্চিম পাশে, সেটার জন্য আমাদের একটি এস্টিমেট করা হয়েছে, সবকিছু করা হয়েছে। যদি ইউএনও মহোদয় আজকে আশ্বাস করেছেন যে উনি খুব শীঘ্রই সেটাও করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে যারা হচ্ছে অক্লান্ত পরিশ্রম করছে এটার জন্য, অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, তো সবাইকে ধন্যবাদ। আর কপিল সরকার ভাই সহ উজ্জ্বল ভাই যারাই আছে, আমরা আরও যারা আছেন অর্থবিত্ত যারা আছেন, এখানে যেহেতু আরও ভালো লাগবে। প্রায় ভাই বললেন হচ্ছে আট হাজার ফুট অলরেডি হচ্ছে বালু সেখানে চলে গেছে, আরও লাগবে, আরও কিছু টাকার প্রয়োজন। সবাইকে সাহায্যের আবেদন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুন্দর হয়েছে।